ভাই।
কোন মার্কেট ছিল তোমার? কত বেচিলেন? আজ তো মানে বাঙ্গিখান ফাটাইছেন, চিরাই দিছেন একদম।
রানীশংকৈল।
এলা কি হইছে, কিছু কইবেন? কি কইবেন কহ, মুই তো তোমার তানে এটে বসে আছু, তোমারে যত সমস্যা শুনিম।
একটা বাকি আছে।
ওইলা কথা এটে মোক কইবা আসেন না। ওদিকে তোর মহাজনটা আছে, তোর মহাজনটা কয়েক। সত্য, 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 যা এটে থেকে যা। মাথাটা খুব গরম আছে, যা।
কালকে দিয়ে দিবি ভাই, কালকে জমা দিয়ে দিমু।
তোমরা কি মোক এটে কর্মচারী রাখিছেন রে? মুই কি তোমার ভেজাল নিবার জন্য এঠে আছু রে? ছোট লোকলা, চাচরলা। এটে ডিস্টার্ব করবে আইছেন রে ছোট লোকের ঘর। তোমরা যদি মোক না মানেন না, মানে মানসিক যদি তোমার না মানেন, তোমার বাড়ির যে বউলা আছে না, তোমাকেও মানিবে নি রে। কি অর্ডার কাটিস তুই? বাকির কথা কইবে আইছি এটে। মুই ইলা বাকি টাকি নিয়ে পারি না, সত্য, এটে তো মাথা খুব গরম আছে কিন্তু কই দেছ। একটা টাকাও বাকি হবে নাই। সব টাকা এটে বুঝাই দিয়ে তারপর বাড়ি যাবো। ছোট লোকলা এটে ডিস্টার্ব করবে আইছে।